আগামী চব্বিশ জুলাই অনুষ্ঠিত হবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণের এবারের আসর। সেখানে চিত্রনায়ক রিয়াজের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা পপি, আর ফেরদৌসের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন রিয়াজ পপি ও ফেরদৌস অপু। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, অনেকদিন পর স্টেজে প্রোগ্রামে পারফর্ম করব, এজন্য বেশ পরিশ্রম করতে হবে আমাকে। ফেরদৌস ভাইয়ের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা আছে, আশা করছি অনেকদিন পর আমাদের পারফর্ম করাটা উপভোগ করবে দর্শক। এই অনুষ্ঠানে আরও পারফর্ম করবেন চিত্রনায়ক সাইমন সাদিক, বাপ্পি চৌধুরী, জায়েদ খান, মাহি, পরিমণি, বিদ্যা সিনহা মিম ও বেশ কজন তারকা। অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।